হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। বন্ধুরা, অনেকদিন পর আজও একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা জানো যে আমি কিন্তু এখন থেকে পাখি এবং পাখির খাবার, সমস্ত রকমের খাবার কিন্তু আমি বিক্রি করছি মার্কেটের থেকে অনেকই কম দামে, ঠিক আছে? তোমরা জানো অনেকে আমার থেকে খাবার নিয়ে যাচ্ছ ভিডিও দেখে, তারা কিন্তু অনেকটা পয়সা সেভ হচ্ছে এবং পাখি কিনলেও কিন্তু পাখিতে কিন্তু একশো টাকা আমি জোড়াতে কম রাখছি। তোমরা যারা যারা কিনতে চাও তো অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, আজ আমি যে এই ভিডিওটা নিয়ে আসবো কোনো বিক্রির জন্য না, যদি তোমরা খাবার বা পাখি কিনতে চাও তাহলে কমেন্ট করতে পারো, সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে সেই হিসাবে আমি তোমাদেরকে পাখি বা খাবার সেল করতে পারবো, ঠিক আছে? এই ভিডিওটা এনেছি এর জন্য যে তোমাদেরকে আমি দেখাবো যে আমার কাছে বেশ কিছু ইউনিক ইউনিক ধরনের পাখি রয়েছে এবং আমি বেশ কিছু পাখি কিনেছি যেগুলো তোমাদেরকে দেখানো উচিত। চলো সে পাখিগুলোকে দেখে নিই এবং তাদের কোয়ালিটি, হেলথ কেমন, সমস্ত কিছুই তোমাদেরকে দেখা দেখাবো। আর বন্ধুরা, পাখির দামটা বাড়ে এবং কমে পাখির চেয়ারের ওপর, ঠিক আছে? দেখো, বাজিকার পাখিতে বিভিন্ন রকমের হয়, তো সেক্ষেত্রে কি হয়, যেটা হলো হেলথ এবং ওদের অ্যাক্টিভিটি এবং চেয়ারের উপর নির্ভর করে পাখির দাম বেশি কম বেশি হয়, ঠিক আছে? আর চলো তাহলে আমি দেখিনি আমার কাছে কত রকমের বাজিস পাখি রয়েছে, অর্থাৎ বদ্রি পাখি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর পারলে একটা লাইক করে দিও, ঠিক আছে? ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক। বন্ধুরা, এই পাশে যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এখানে অধিকাংশই ক্লাসিক রয়েছে এবং তোমার ব্লু কালারের রয়েছে, ঠিক আছে? ক্লাসিকগুলো তোমাদেরকে আমি দেখালাম না, ওখানে অনেকগুলো আছে, ওদের জোর আছে এবং ওদের হয়তো ডিম বাচ্চাও আছে, ঠিক আছে? আজ তোমাদেরকে দেখাবো আমি অপালাইন বাজিস, ঠিক আছে? এই পাখিগুলো কিন্তু সবার কাছে থাকে না, ঠিক আছে? তোমরা শুধু দেখো অপালাইন বাজিস যেটা, এই দেখতে পেয়েছো, এই যে পাখিটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো সেই অপালাইন বাজিস। এটা কিন্তু দেখতে অনেকটা রেনবোর মতন, অনেকে রেনবো বলে, কিন্তু এটা রেনবো পাখি নয়, এটা opaline budgies, yellow face classic opaline budgies, ঠিক আছে? এটা কিন্তু তোমার যে রেনবো বাজিস আছে তার থেকেও কিন্তু দেখতে অনেক সুন্দর, কারণ এর গায়ে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো এর গায়ে কিন্তু বিভিন্ন রকমের কালার রয়েছে, দেখতে পেয়েছো সব রকমের কালার। যেহেতু এটা এই এই যে ঘরটা রয়েছে পাখির ঘরটা, এটা কিন্তু একটু অন্ধকার, যার জন্য আলো বেশি ঢুকতে পারে না এবং তার জন্য কিন্তু এরকম মনে হচ্ছে, কিন্তু এটা চোখে দেখলে মনে হবে যে খুব সুন্দর একটা পাখি। ভিডিওটা কতটা আসছে ঠিক আমি বুঝতে পারছি না, কিন্তু অসাধারণ কালার বন্ধুরা, আর খুব সুন্দর একদম অ্যাডাল্ট পাখি। নাকের কাছ থেকে বুঝতে পারছো যে এটা কিন্তু সম্পূর্ণভাবে অ্যাডাল্ট পাখি, ঠিক আছে? দেখেছো? আর এর ফিমেলটা দেখো তোমরা হাড়ির মধ্যে বসে আছে, এই দেখো ফিমেলটা, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ফিমেলটা রয়েছে দেখো নাকের কাছটা সাদা এবং ও ডিম দিয়েছে। এই দেখো, এই ডিমগুলো থেকে বাচ্চা হবে না, পেটের নিচে যে ডিমগুলো তাওয়া দিচ্ছে ওইগুলো থেকে বাচ্চা হবে। এই যে একটা opaline budgies pair yellow face classic, ঠিক আছে। এই তোমাদেরকে একটা দেখালাম। এই এই বাজিগার পাখিগুলো কিন্তু খুবই রেয়ার, ঠিক আছে, খুবই রেয়ার পাখি। এবং এর আরেকটা জোড়া তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ওখানেও রয়েছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। তোমরা সুন্দর করে লক্ষ্য করে দেখবে যে এই পাখিগুলো দেখতে কতটা সুন্দর, ঠিক আছে। দাঁড়াও বন্ধুরা, তোমরা দেখো শুধু। এই দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো, এটাও কিন্তু yellow face opaline budgies classic, দেখতে অসাধারণ, অসাধারণ পাখি বন্ধুরা। তোমরা শুধু দেখো, দেখলে গায়ের কালারটা দেখেছো কত সুন্দর পাখির, কিন্তু বাজিগার পাখির কিন্তু কালার এসব দেখেই কিন্তু আহ এদের কিন্তু দামটা হয়, ঠিক আছে। হেলথ কালার দেখেছো, এরা একটু গরমের জন্য এরকম করছে, ফ্যান চলছিল তো ফ্যানটা বন্ধ করে দিয়েছি, যার কারণে কিন্তু একটু হাঁপাচ্ছে। তাছাড়া এই দেখো আর একটা কালার দেখো, এটাও কিন্তু আহ এটাও কিন্তু yellow face opaline budgies female, যেটা ওই দেখো ওখানে আমাকে দেখে লুকিয়ে পড়ছে। এই দেখো কত সুন্দর, মাথাটা পুরো টকটকে হলুদ বন্ধুরা, টকটকে, আর গায়ের রংটা দেখো অসাধারণ। এগুলো কিন্তু নর্মাল যে ক্লাসিক সেটা নয়, এটা হলো অপালাইন বাজিস। তোমরা যারা যারা চেনো পাখি তারা অবশ্যই বুঝতে পারছো এটা অপালাইন বাজিস। দেখতে পাচ্ছ ফোকাসটা বারে বারে বন্ধুরা চলে যাচ্ছে, দেখো দেখতে দেখো তোমরা কত সুন্দর, ঠিক আছে। এটা ছিল অপালাইন বাজিস বন্ধুরা। এই যে এই একটা পেয়ার রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এবং পাইট বাজিগার, যেটা তোমরা অনেকেই চেনো পাইট বাজিগার, একটা ইয়েলো বডির মধ্যে একটা পাইট বাজিগার আছে আমার কাছে, দেখো এটা অনেক পুরনো একটা পেয়ার আছে, তোমরা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর পাখির কোয়ালিটি, একদম good quality, hundred percent healthy পাখি। এটা মেল আছে, দেখতে পাচ্ছ। এই কি হয় বন্ধুরা, এই যে তোমরা যে হলুদ পাখিগুলো হয় না, যেগুলো লুটিনো অনেকে বলে, এটা লুটিনো যেহেতু এটা পাইট, গায়ের দু রকমের কালার রয়েছে, এবং এর ডানাতে কিন্তু তোমার ছিটে ছিটে মতন দেখো কালো কালো একটা ভাব আছে। এই পাখিটার নাকের কাছটা কিন্তু হয় তোমার হলো হালকা সাদাটে মতন, ঠিক আছে, একদম ডিপ সাদা না, কিন্তু জল জল কালার যেটা সেই রকম হয়, কিন্তু দেখতে অসাধারণ একটা পেয়ার, দেখতে পেয়েছো। এর এর যে পাইট যে আরেকটা রয়েছে ফিমেলটা, দেখো ফিমেলটার কালারটা একটু অন্যরকমের, এটাও কিন্তু একটা অসাধারণ একটা বাজিগার পাখি, একটা সুন্দর মানুষের খুব আকর্ষণীয় এই বাজিগার পাখিগুলো, ঠিক আছে। এও হাইডে তোমার ডিম দিয়েছে, তাওয়া দিচ্ছে এখন ফিমেলটা, দেখতে পাচ্ছি অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। তোমরা যদি এই পাইট বাজিগার পাখি নিতে চাও, অর্থাৎ এর বাচ্চা, আমাকে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, তাহলে কিন্তু খুবই কম দামে পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা তোমরা মার্কেটের থেকে একশো টাকা তোমাদেরকে আমি জোড়াতে কমিয়ে দেবো, এইটুকুনি করতে পারি। এবং খাবার নিলে সেক্ষেত্রে কিন্তু অনেকই আরও কমে যাবে, ঠিক আছে। খাবার না, খাবারের দামও কিন্তু মার্কেটের থেকে অনেকটাই কম রেখেছি। তাহলে এখানে তোমাদেরকে আমি দেখালাম আরেক জোড়া পাইট বাজিগার পাখি, ঠিক আছে। এবার দেখাচ্ছি তোমাদের ক্রিমিনো।
ক্রিমিনো জেপি, যেটা কিন্তু খুবই রেয়ার একটা পাখি, অনেকের কাছে আছে আবার অনেকের কাছে নেই, কিন্তু আমার কাছে যেহেতু এগুলো আমি নতুন এনেছি তাই এইগুলো পাখি কিন্তু আমার কাছে কিন্তু রেয়ার এবং অনেকের কাছে রেয়ার, যাদের কাছে নেই। দেখো ক্রিমিনো, এটা কিন্তু ক্রিমিনো জেপি, একটু লক্ষ্য করে ভালো মতো লক্ষ্য করো, দেখো গায়ের রংটা কিন্তু ক্রিমের মতো, ক্রিমের মানে কি বলে সরি বলে ক্রিম কালারের মতো, ঠিক আছে। গায়ের রংটা একদম সাদাটে না, একটু তোমার আছে, ভালো করে লক্ষ্য করে বুঝতে পারবে যে একটু এর গায়ের রংটা কিন্তু বন্ধুরা সাদার মধ্যে কিন্তু ক্রিম ক্রিম কালারের, দেখেছো? এবং পিছনে দুটো ফ্লাওয়ার এবং মাথাতেও ফ্লাওয়ার আছে, ঠিক আছে। পাখিটার বয়স বেশি না, এবং এর যে ফিমেলটা আছে এটার একটা লুটিনোর সাথে আমি জোর দিয়েছি, যেহেতু বন্ধুরা ওর ফিমেলটা আমি পাচ্ছি না, তার জন্য এই লুটিনো রেড আইয়ের সাথে কিন্তু জোরটা দিয়েছি। দেখা যায় এর বাচ্চা তুললে কেমন বাচ্চা আসে, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে। এবার চলো তোমাদেরকে আর একটা জেপি দেখাচ্ছি, জেপি বাজিগার পাখি, ঠিক আছে। চলো, এপাশে রয়েছে, এপাশে মহারাজা রয়েছে, এই যে বসে মহারাজা এখানে। এটা এটাও যে লাভবার্ডটা দেখতে পাচ্ছ এটা অপালাইন লাভবার্ড, এর লেজে দু রকম তিন রকমের কালার আছে, দেখতে অসাধারণ। যে লুটিনোর যে লাভবার্ডটা আছে ওর থেকে বেটার দেখতে এই পাখিগুলো, অনেক সুন্দর মিষ্টি দেখতে হয়, দারুণ একটা পাখি। এই দেখো লেজটা দেখো, লেজে দেখেছো লেজে কত রকমের কালার রয়েছে। এটা অপালাইন বাজিস, সরি মানে অপালাইন লাভবার্ড, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, সব থেকে আর একটা পাখি সুন্দর দেখতে, সেটা হলো এখানে রয়েছে, এই দেখো পাইট জেপি। যা যারা পাইট জেপি দেখেছো অবশ্যই কমেন্ট করো। দেখো কত সুন্দর হেলথ, কত সুন্দর কোয়ালিটি, দেখো দেখো কত সুন্দর বসে আছে, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, কত সুন্দর। এর পেছনে ফ্লাওয়ার আছে, এগুলো আমি নতুন এনেছি, অনেকদিন হয়েছে, প্রায় এক মাসের কাছাকাছি এনেছি। এবং এর স্প্যাঙ্গেল আছে দেখো জেপি ফ্লাওয়ার কত সুন্দর পেছনে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর ফ্লাওয়ার, ঠিক আছে। এটা ফিমেল আছে, দেখো ফ্লাওয়ারটা দেখো বন্ধুরা, স্প্যাঙ্গেল জেপি, ঠিক আছে, কত সুন্দর ফ্লাওয়ার দেখতে পাচ্ছ। এত সুন্দর গুড কোয়ালিটি পাখি তোমরা কোথায় দেখেছো জানি না, কিন্তু আমার কাছে কিন্তু সবই কিন্তু পাখি ভালো আছে। এখানে আছে একটা পায়ের সাথে একটা আকাশি রঙের বাজিস পাখি, ঠিক আছে। এর ভিতরে ও বাচ্চা দিয়েছে, দেখো তিনখানা বাচ্চা আছে, ও এটার ফিমেল আছে, এর ভিতরে বাচ্চাও আছে, ঠিক আছে।
বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমি মোটামুটি সমস্ত রকমের পাখি আমি দেখালাম। তাহলে তোমরা যারা যারা পাখি নিতে চাইছো তারা অবশ্যই কমেন্ট করতে হবে। মার্কেটের থেকে আমি বলেই দিলাম তোমাদেরকে, যা বলছি একশো টাকা কম নেবো জোড়াতে। আর তোমরা যারা খাবার কিনতে চাইছো আমাকে কমেন্ট করো, তোমাদের কিন্তু আমি সেই হিসাবে খাবার বিক্রি করতে পারবো। আসো আমার কাছে, এসে খাবার কিনে নিয়ে যাও, তোমরা অনেক কমে পাবে, ঠিক আছে? তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।